আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিউল ট্যাঙ্কে জং বা মরিচা পড়া। তো এই বিষয়টা ইদানিং একদম পুরা নেসেসারি একটা জিনিস হয়ে গেছে যে যে কোনো বাইকের ট্যাঙ্কেই হচ্ছে জং পড়তেছে, সেটা যে কোনো কোম্পানির বাইকই হোক। আর এই লিস্টে বাজাজ হচ্ছে টপার, যদিও কাকে ইঙ্গিত করে কোনো কিছু বলা ঠিক না, বাট এই লিস্টের টপার হচ্ছে বাজাজ। বাজাজের গাড়ি কিনবেন মানে সাথে জং ফ্রি। তো এক্সট্রিমেও এই সমস্যাটা আছে, সব বাইকে টুকটাক আছে। তো কথা হচ্ছে যে এই সমস্যাগুলো আগে এত ছিল না, এখন কেন? তো এর মূল কারণ হচ্ছে আগে থেকে টাঙ্কির যে ধাতু, সে ধাতুর মান হয়তো কোম্পানি কমায় দিছে, না ছাড়া এমন হওয়ার কথা না। আর দ্বিতীয়ত দিন বা দিন বাংলাদেশের ফিউলের যে অবস্থা হচ্ছে, হয়তো হায়ার সিসি বাইক আসতেছে, বাট হায়ার সিসি বাইক চালানোর মতো ফিউল বাংলাদেশে আসতেছে না, এই হচ্ছে সমস্যা। তো সবকিছু ওভারকাম করে যদি বলি, তো এটা একটা এফআই বাইকের জন্য মারাত্মক সমস্যা, কারণ এফআই বাইকে যখন জং ধরে, কার্বোরেটর হলে হয়তো তেমন একটা প্রবলেমও হয় না, বাট এফআই বাইকে খুব প্রবলেম। যখন জং ধরে তখন একদম জীবন শেষ করে দেয় এবং এফআই মোটরটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো যার জন্য এফআই বাইকের জম হচ্ছে, টাঙ্কিতে জং হচ্ছে জম এফআই বাইকের জন্য। তো আমার বাইকটা অলমোস্ট হচ্ছে দশ হাজার পাঁচশো কিলো চলছে। আমি যদি একটু অটোটা দেখাই, এই যে দশ হাজার ছয়শো একুশ কিলো চলছে হচ্ছে আমার বাইক এই মুহূর্তে। এবং আমার বাইকের ফিউল ট্যাঙ্কটা একটু আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা। এই যে অ্যাকশন ক্যামেরা দেখা যাচ্ছে নাকি আমি জানি না, বাট এক ফোঁটা জংও কোথাও নাই আল্লাহ দিলে। তো আসলে অনেকের মনে এখন প্রশ্ন জাগতে পারে যে আমার বাইকে তো দেড় দুই মাসেই জং ধরে গেল, তাহলে আপনার বাইকের ফিউল ট্যাঙ্ক এত চকচকা ঝকঝকা কি করে, কি এমন করেন আপনি? তো আসলে বলতে গেলে তেমন আহামরি কিছুই করি না। তো ফিউলটা, ফিউল ট্যাঙ্কের যে কারণে সবচেয়ে বেশি জং ধরে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হচ্ছে বাইক দীর্ঘদিন পরে থাকা। সেটা টাঙ্কি ভরা অবস্থায় থাকলে তো ফাইন, বাট খালি অবস্থায় থাকলে টাঙ্কির বারোটা বাজবে, এটা শিওর ভাই, একদম লিখে নেন আমার থেকে। দ্বিতীয় হচ্ছে পানির মিক্সার থাকা তেলের মধ্যে, এটা অনেক পাম্পেরই ব্যবস্থাপনার কারণে হয় যে তেলের মধ্যে পানি একটা পার্সেন্ট মিশে যায়, যার কারণে এটা খুবই বাজে অবস্থা করে দেয় ফিউল ট্যাঙ্কের। আর আরেকটা বিষয় হচ্ছে লো গ্রেড ফিউল, বাংলাদেশের ম্যাক্সিমাম পাম্পেই একদম যাচ্ছে তাই ফিউল বিক্রি করে, যার জন্য এই সমস্যাগুলো দিন বা দিন বেড়ে যাচ্ছে কমা বাদ দিয়ে। তো এই হচ্ছে অবস্থা। আর এখন আসি হচ্ছে যে আমি আসলে কি কি করি। তো আমি আসলে তেমন কিছু করি না। তো সবাই বলে যে বাইকের ট্যাঙ্কি ফিউল ফুল রাখলে বলে ইয়া জং ধরে না। তো আমি আসলে প্রয়োজন ছাড়া কখনো ট্যাঙ্কি ফুল করি না। আর আমার আসলে প্রত্যেক দিনই এই বাইকটা কেনার পর থেকে হয়তো দুই থেকে তিন দিন এমন গেছে যে আমি বাইকটা বার করি নাই। তাছাড়া আমি প্রত্যেক দিনে আমার বাইক বের করতে হয়, না হলেও বিশ কিলো তো প্রত্যেক দিন চলে। এবং আমি রোজকার ফিউলটা রোজ তোলার চেষ্টা করি। হয়তো টাঙ্কিতে এক দেড়শো দুশো টাকার ফিউল থাকে, তার উপরে আমি রোজ যতটুকু যাব আমার একটা আইডিয়া থাকে যে আমার এই এই কাজ আছে আজকে এত কিলো আমার যেতে হবে, ওই আইডিয়া বেসিসে আমি তেলটা তুলি। আর যদি নাও তুলি তাও আমি পঞ্চাশ টাকার তেল হলেও সর্বনিম্ন দিনে একবার তুলি বাইক বার করলে। তো এতে যেটা হয়, তেলটা যখন আপনি নেন তখন হচ্ছে তেলটা যখন দেয় তখন হচ্ছে এটার তেলটা গোটা টাঙ্কি ছড়ায় পড়ে, যার জন্যে টাঙ্কিটা প্রতিদিন ধুয়ে যায়, এক প্রকার তেল দিয়ে প্রতিদিন টাঙ্কিটা ধুয়ে যায়। এখন ফিউল ট্যাঙ্ক ফুল করার বিষয়েও কথাটাও ঠিক আছে, যারা বাইক কম ইউজ করেন তারা অলওয়েজ ফুল করে রাখবেন, তাহলে আপনার টাঙ্কিটা একদম ভিজে থাকবে এবং আর্দ্রতা ওইভাবে জায়গা করে জংটা ধরাতে পারবে না। দুইটা মেথড দুইভাবে কাজ করে, আশা করি বুঝায় বলতে পারছি। তো যারা হচ্ছে রেগুলার বেসিসে বাইক ইউজ করেন তারা হচ্ছে প্রতিদিনের ফিউল প্রতিদিন নেওয়ার চেষ্টা করবেন, এবং যেহেতু এফআই বাইক মোটামুটি এক দেড় লিটার ফিউল তো অলরেডি রাখতেই হয় এর ভিতরে, আর ওর উপর দিয়ে প্রতিদিন একটা প্রতিদিন তুললেন। আর যারা হচ্ছে সপ্তাহে দুই তিন দিন বাইক বের করেন তারা হচ্ছে ফিউল ট্যাঙ্কটা ফুল করে রাখবেন এবং একটু করে খালি হলে আবার ফুল করে নেবেন, এতে হচ্ছে আপনাদের ট্যাঙ্কিটাও সেফ থাকবে। তো দুইটা মেথড দুইভাবে কাজ করে। আর যাদের বাইক রাফ টাফ ইউজ হয় সবসময় তারা হচ্ছে প্রথম মেথডটা ইউজ করবেন, প্রতিদিনের ফিউল প্রতিদিন তুলবেন। তো আশা করি বুঝায় বলতে পারছি। এইটুকু কাজ করলেই আশা করা যায় হচ্ছে আর হবে না। আর একটা বিষয়, সেটা হচ্ছে অবশ্যই বাইকটাকে হচ্ছে বৃষ্টি বা পানি এলাকা থেকে দূরে রাখার চেষ্টা করবেন, যদিও এটা চলে যাবে বাট দূরে রাখাটাই ভালো যতটুকু পারবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিওর জন্য বেল আইকন দাবিয়ে দিবেন। আপনাদের জন্য এত কষ্ট করে করে ভিডিও বানাই, আপনাদের সাড়া পেলে খুব ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।